নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো এই দেখেন আজকে আমি আপনাদের জন্য কি নিয়ে আসছি। বন্ধুরা কারা কারা চেনেন এইগুলো? এটা খারকোল পাতা বন্ধুরা। এই খারকোল পাতাটা আজকে বাটা করব। তো আমি কি করে খারকোল পাতাটা বাটা করি সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন বন্ধুরা। এই পাতাটা বাটা করলে পরে না এই দিয়ে আপনারা এক থালা ভাত খেয়ে নেবেন, এটা এত স্বাদ লাগে পাতাটা। তো চলুন তাহলে এইটা আগে আমি ধোবো, ধুয়ে তারপরে কাটবো। কেন কাটার পরে ধুলে না হতে পারে একটু হালকা হাত চুলকাতে পারে, তো যার জন্য আগে ধুয়ে পরিষ্কার করে নেবো, তারপরেই কাটবো বন্ধুরা। এই যে বন্ধুরা আমার পাতাগুলো ধোয়া হয়ে গেছে, আমি এই যে বেছে নিচ্ছি এইভাবে, যেরকম কচুর ডোগা ছুলি আমরা ওই রকম করে এই যে এই আঁশটা ফেলে দিতে হবে। এরপরে বন্ধুরা এমনি করে বেছে নেব, তারপরে আমি শাকটাকে কুচোবো। আর বন্ধুরা এই যে এই ডাটাগুলোও খাওয়া যায়, ডাটাগুলো এই পাতার সঙ্গে কুচিয়ে দেবো। তো বন্ধুরা আমি এই যে খারকোল পাতাটা কুচিয়ে নিচ্ছি, আমার বাছা হয়ে গেছে, এরকম করে কুচিয়ে নেব। গ্রামে তো বন্ধুরা প্রায় লোকের বাড়িতে লাগায়, তারপরে এমনি একটু বাগানে ঠাগানে হয়। এর ভিতরে কিন্তু বন্ধুরা একটা না এরকমই দেখতে, সেটা কিন্তু জংলি, সেটা খেলে পরে প্রচণ্ড গলা চুলকোবে। আর বাঙালিরা দেখেন, বাঙালিরা এমনি একটু বাটা বাটা একটু বেশি পছন্দ করে। সব জায়গার লোকে আবার এই বাটাটা পছন্দ করে না। অনেকে বন্ধুরা ভর্তা বলে যে খারকোল পাতার ভর্তা, আমরা কিন্তু বন্ধুরা ভর্তা বলি না, আমরা বাটাই বলি। তো আমার পাতাটা কুচানো হয়ে গেছে, আমি এবার রসুন ছুলে নেব। বন্ধুরা এটাতে রসুন লাগবে, তো রসুন ছুলে নেব। আমি এবার এই যে ওই খারকোলটা বাটার জন্য এই যে ধনে এটা ভেজে নেব, আর কালো জিরে বন্ধুরা এই দুটো একসঙ্গে ভেজে নেব।
এই যে এটা ভেজে নিচ্ছি না বন্ধুরা, এটা না দিলে কিন্তু এই খারকোল বাটা ভালো লাগে না। বন্ধুরা এটা ভাজা হয়ে গেছে। বেশি অতিরিক্ত ভেজে নিলে বন্ধুরা আবার তিতো লাগবে, কিন্তু তিতো হয়ে যাবে, এই জন্য পরিমাণ মতো ভাজতে হবে। এবার কড়াইতে আমি সামান্য একটুখানি তেল দেবো। এইটুকু তেল দিলাম। এবার এই যে খারকোল পাতাটা কেটে রেখেছি এটা ঢেলে দেবো। আর বন্ধুরা এই যে রয়েছে রসুন, এই রসুনগুলোও সব দিয়ে দেবো। এটা একসঙ্গে ভাজবো। আর এটাতে বন্ধুরা স্বাদ মতো নুন দিয়ে দেবো। এটা সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আর এতে বন্ধুরা কাঁচা লঙ্কা দেবো, আমি কাঁচা লঙ্কা এটার ভিতরে দেবো। এই যে খারকোল পাতা বাটাটা আছে বন্ধুরা, এ একদম ভালো করে রস টানাতে হবে, একটুকু যাতে রস না থাকে। যদি বন্ধুরা রস থেকে যায় তাহলে গলা চুলকাবে, তো ভালো করে রসটা টানাতে হবে। আর আমি এদিকে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এখনের বন্ধুরা এই বৃষ্টির সময় কাঁচা লঙ্কা একদম ঝাল নেই, একদম বেকার কাঁচা লঙ্কা আসছে এখন। এখনো বন্ধুরা রস রয়েছে, অনেক টানবে, একদম একদম শুকিয়ে যাবে, ঝুরঝুরে হবে, তবে নামিয়ে বাটবো আমি। বন্ধুরা আমি এই যে ধনে আর কালো জিরেটা গুঁড়ো করে নিচ্ছি। আমার এদিকেও খাকরোলটায় দেখুন এখন জল শুকিয়েছে ভালো মতো, রসটা টেনেছে, এখনও হালকা আছে। এরকম চেপে চেপে পুরো রসটা বের করে শুকিয়ে নেব।
বন্ধুরা, কাঁঠাল এনে খেয়েছিলাম, তো কিছু কাঁঠালের, এই যে কাঁঠালের বিচিগুলো ছিল, তো ভাবলাম কি এগুলো একটু ভাজা করে নিই, বৃষ্টির সময় আছে। আর কাঁঠালের বিচি ভাজা তো দেখেন গ্রামে যারা থাকেন তারা, আমি একটুখানি যে লবণ আর একটু জল দিয়েছি যাতে ভিতরটা ভালো করে গলে যায়। তো এই যে কাঁঠালের আটিটা ভেজে নেব। এই যে আমার খাকরোল পাতা বাটা ভাজাটা হয়ে গেছে, আমি এই যে এবার একটু একটু করে বেটে নেব। কড়াইতেই রয়েছে বন্ধুরা, আমি একটু একটু করে নিচ্ছি আর একটু একটু করে বাটবো। এই বাটা জিনিসের বন্ধুরা একটা শিলনোড়ায় বাটার একটা স্বাদই আলাদা। আর এটা বন্ধুরা একটু ঝাল না হলে, যত ঝাল দেবেন ততই টেস্টি হবে। বাটা ফাটা এইসব একটু ঝাল ঠাল না হলে পরে ভালো লাগে না। তাহলে বন্ধুরা বাটি, আগে এটা বাটি, তারপর আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার খাকরোল বাটা, আর এদিকে এই যে কাঁঠালের আটিগুলো ভেজে নিলাম। তো আপনারাও এরকম করে খাকরোল বেটে খাবেন। যদি আপনাদের বাড়িতে না থাকে বাজার থেকে কিনে এনে বানিয়ে খাবেন, এ অনেকই টেস্টি লাগে বন্ধুরা। আর এটা যদি বাটেন না তাহলে আর কিছু দরকার হবে না, এটা দিয়েই খেয়ে নেবেন। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেসব ভাই বোনেরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো নতুন দেখছেন, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। নমস্কার।